আলেমদের সাথে বেয়াদবি করার কারণে তারা এটা ফাঁস করে দিলেন কে? জোরে কোন, কে ফাঁস করলেন? আল্লাহ নিজে বলেছেন, ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। এই পৃথিবীতে এই পৃথিবীতে তোমরা কোনো কিছু না জানলে, না শুনলে, না বুঝলে আহলাজ যিকরাই আহলাল কোরআন, কোরআন যারা বোঝে আলেম ওলামা, তাদেরকে জিজ্ঞাসা করবা, তোমাদের সকল সমস্যার সমাধান কোরআন থেকে দিয়ে দিবে। আজকে মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে, কথা কন্যা কথা কন্যা, মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে। সেই দিন বলল আলেমদের মাথায় শুধু গোবর আছে, গোবর। উনি বললেন যত বড় চেয়ার হোক, যত বড় হিরোই হন না কেন আপনি, আজকে মিডিয়ার ভাইরাল হয়ে গেছে একজন বেগানা নারী ওই চলচ্চিত্র জগতের একজন শিল্পীর সাথে, অভিনেত্রীর সাথে গোপন ফোনালাপ ফাঁস হয়ে গেছে, যেটার ভাষা শুনলে, বক্তব্য শুনলে লজ্জায় আপনার মাথা হিট হয়ে যাবে, আপনি মাথা দেখাতে পারবেন না। পদস্থ একজন ব্যক্তি, এইটা যখন প্রকাশ হয়েছে, আমরা বলতে চাই এই জাতির ঘাড়ে কলঙ্ক লেপন করেছে, তার শাস্তি তদন্ত করে তার শাস্তি হতেই হবে। যেরকম ঠিক কিনা? চান কিনা দুহাত তুলে আল্লাহকে দেখো। তাহলে আলেমদের মাথায় যে গোবর নাই, আলেমদের মাথায় যে বুদ্ধি আছে, এই ঘোষণা কে দিলেন? সবাই বলতে হবে মিয়া। কোরআনে কারীমের সূরা আম্বিয়ার তেতা কি বলে সাত নম্বর আয়াত, সূরাতুন নাহলের তেতাল্লিশ নম্বর আয়াত আল্লাহ নিজে বলেছেন, জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর সাথে পাল্লা দেওয়া যাবে না, কাল্লা থাকবে না। জোরে বলুন ঠিক না বে ঠিক? প্রিয় ভাইরা, এই তিনটা কাজ আমরা করব না, বলি আমিন। ঈসা ইবনে মরিয়াম, মরিয়াম আলাইহিস সালাম, তিনি জীবনে কোনোদিন জেনা করেন নাই, তারপরে জেনার তহমত দেওয়ার কারণে রাগ করলেন কে? হযরতে মারিয়াম কাঁদতেছেন আর বলতেছেন, আল্লাহ কি করলাম আমি, তুমি তো সবকিছু করেছো, আল্লাহ গো তুমি সব জানো, কিভাবে আমার সন্তান হলো? এই সমাজের লোকেরা আমাকে জেনাকারিনী বলতেছে, আল্লাহ আমি এখন কি করব? আল্লাহ বললেন তোমার কোনো টেনশন করা লাগবে না, আল্লাহ তাহজানি ওয়ালা তাখাফি, তোমার চিন্তা করা লাগবে না, তোমার কোনো ভয়ের কারণও থাকবে না। আল্লাহ পাক কোরআনে কারীমের সূরা আল ইমরানের একশত উনচল্লিশ নম্বর আয়াতের ভেতরে ইরশাদ করেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে তোমরা যদি খাঁটি ইমানদার হতে পারো, মন ভাঙ্গা হওয়া লাগবে না, চিন্তাও করা লাগবে না, কোনো ভয় তোমাদের করা লাগবে না। আমি আল্লাহ দুনিয়া আখিরাতের সব জায়গায় তোমাদের বিজয় দিয়ে দিব। আরো জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন মুসলমান আল্লাহু আকবার। এই কারণে ঈসা আলাইহিস সালাম বা মারিয়াম আলাইহিস সালাম কি করবেন ভেবে পাচ্ছেন না। আল্লাহ পাক বললেন, মারিয়াম রে, তোমার কথা বলতে হবে না, তোমার যে কলিজার টুকরা সন্তান দোলনার উপরে দোল খাচ্ছে, ওদেরকে দেখায় দাও ওই সন্তানের সাথে কথা বলার জন্য। কথা কি শুনতেছেন? সন্তানের সাথে কথা বলার জন্য দেখায় দাও। হযরত মারিয়াম বললেন, আমি কিছুই বলবো না, সন্তানের দিকে তোমরা একটু তাকাও। এ কথা বলাও সারা, ওরা বলতেছে কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদে সাবিয়া, যেই সন্তান দোলনার উপরে দোল খায়, এই সন্তানের সাথে আমরা কেমনে কথা বলবো? এ কথা বলতে দেরি আছে, সঙ্গে সঙ্গে সন্তানের জবান খুলে দিয়েছেন কে? একটু জোরে বলেন, কে খুলে দিয়েছেন? সন্তান বলতেছে, ইন্নী আবদুল্লাহ, এ কওমের লোকেরা, আমার মাকে গালি দিও না, আমার মাকে গালি দিও না, আমার মা জেনা করে নাই, আমি জেনার ফসল নই, আমি আমার আল্লাহর বান্দা। আতানিয়াল কিতাব, আল্লাহ আমাকে একটা কিতাব দিবেন, যেই কিতাবের নাম হলো ইনজিল শরীফ। ওয়াজআলানি নাবিয়ান, তিনি আমাকে নবী বানাবেন। সুবহানাল্লাহ কর, আরো জোরে কন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তিনি আমাকে নির্দেশ দিয়েছেন নামাজ আদায় করার জন্য, যতদিন বেঁচে থাকবো আমি নামাজ ছাড়া কোনো কাজ করব না। মারহাবা জোরে কর। তাহলে ছোট্ট সন্তান পৃথিবীতে কথা বললেন কার ইশারায়? তাহলে আল্লাহর সাথে থাকলে পৃথিবীর সবকিছু আমাদের জন্য কাজ করবে না? আরো দুইজন থাকলো, তাদের কথা আমি আজকে আর বলতে পারলাম না, সময় পাইলে ভবিষ্যতে বলবো। রাত্রি এখন একটা বেজে গেছে, আর সামনে অগ্রসর হলে নিঃসন্দেহে আমাদের ধৈর্যচ্যুতি ঘটবে। আগামীকাল সকালবেলা ফজর কামাই হতেও পারে, ঠিক না ঠিক কর? ফজর যদি কামাই হয়, আমি বক্তা তক্তা হব, আপনারা ভত্তা হবেন। কতক্ষণ ঠিক না ঠিক? এই জন্য ফজর কামাই হবে এরকম ওয়াজ আমি করতে চাই না। যদি আরো আগে সেটিং দিতেন, যদি দশটার সময় দিতেন ওয়াজ, আজকে এতগুলো ওয়াজ নিয়ে আসছিলাম যে দুর্গাহাটাবাসীকে ওয়াজ শোনাবো, কিন্তু সেই সুযোগটা আমার হয় নাই। যে আয়াতটা তেলাওয়াত করেছিলাম সে আয়াতের উপরে দুইটা কথা বলেই শেষ করে দিচ্ছি। এক নম্বর হচ্ছে, এই পৃথিবীতে যারা জাহান্নামে যাবে তাদের দোষ হলো দুইটা। যেরকম কয়টা? কয়টা দোষ? এক নম্বর, ফাআম্মা মান তগা, এই পৃথিবীতে যারা বিদ্রোহ করেছে, সীমালঙ্ঘন করেছে, খারাপ ব্যবহার করেছে আল্লাহর সাথে, নবীর সাথে, কোরআনের সাথে, দ্বীনের সাথে, ইসলামের সাথে যারা খারাপ ব্যবহার করেছে, তারা যাবে কোথায়? সবাই বলেন। দুই নম্বর দোষ, আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনকে বেশি প্রাধান্য দিয়েছে আখেরাতের উপরে। মনে করছে দুনিয়াটাই আসল, আখেরাত ওগুলো পাবো কি পাবো না দূরের কথা, ওগুলো বাদ দাও, দুনিয়া যা পাও দোস্তের মতো খাইয়ে নাও। এরকম লোক আছে না নাই? এরা যাবে কোথায়? জাহান্নামে। এরকম অনেক অনেক ওয়াজ আছে, এগুলোর উপরে আজকে আর বলতে পারলাম না। তাহলে এই দুইটা হলো জাহান্নামে যাওয়ার জন্য কি দোষ, এই দুইটা দোষ আমাদের মধ্যে আমরা নিব না, বলি আমিন। আর জান্নাতে যাওয়ার জন্য দুইটা গুণ, কয়টা? এক নম্বর, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যারা এই পৃথিবীতে সবসময় আল্লাহকে ভয় করে। কাকে ভয় করে? সুদ খায় না কার ভয়েতে? ঘুষ খায় না কার ভয়েতে? জেনা করে না কার ভয়েতে? চুরি ডাকাতি করে না কার ভয়েতে? মানুষ হত্যা করে না কার ভয়েতে? সন্ত্রাসী করে না কার ভয়েতে? মদ খায় না কার ভয়েতে? পিতামাতার সাথে, আলেম ওলামার সাথে মানুষের উপরে জুলুম করে না কার ভয়েতে? এই ভয় যদি থাকে এই মানুষটা, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, নিজের মন যা চায় তা করে না। মন চাইলো মাহফিলে যাব না, চলো যাত্রা দেখি অথবা সিরিয়াল দেখি টিভিতে বসে থেকে, মোবাইলের নেটওয়ার্ক দিয়ে আমি ওয়াইফাই চালাইয়া দোস্তের মতো নারীদের পচা পচা দেহগুলো দেখতে থাকি, মন চাইলো ওখানে থাকলো, এখানে আসলো না। অথচ আল্লাহ নবী আল্লাহ পাক বলছেন সূরা নাজিআত তিরিশ পারার দুই নম্বর সূরা, এখানে সাঁইত্রিশ থেকে বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি নিজের মনকে দমন করতে পারবে, আল্লাহ রসুল কি বলল সেদিকে চলবে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, সেটাই হলো তার জান্নাতের ঠিকানা। সুবহানাল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমরা এখন মোনাজাত করব। হাফেজ সাহেবের চাদরগুলো নিয়ে আসেন। কিছু বলবেন আপনি? জি, আপনারা বসে তাবারক নেবেন, কেউ তাবারক না পাওয়া পর্যন্ত উঠবেন না। উঠলে পরিবেশ নষ্ট হবে, পারাপারি হবে। আমি বলবো কর্তৃপক্ষ এখনই তাবারক দেওয়া শুরু করে দেন। জি, এখনই দিয়ে দিক, ইনশাল্লাহ সমস্যা নেই। দেন, শুরু করেন, শুরু করেন, শুরু করেন, শুরু করে দেন। আপনারা মোনাজাত না করে কেউ উঠবেন না, মেহরবানি করে। আমরা এখন আল্লাহর কাছে মোনাজাত করব। সবাই মাথা নিচু করেন, চক্ষু বন্ধ করেন, ইনশাআল্লাহ আজকের দোয়া আল্লাহর কাছে মঞ্জুর হয়ে যাবে। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন মেহেরবানি করে দুর্গাহাটা ইউনিয়নের পনিরপাড়া আজকের এই যুব সম্প্রদায়ের আয়োজন মেহেরবানি করে আপনার আজিমুস শান দরবারে কবুল করে নেন। বদাউলতে আমরা যারা গুনাহগার, খতাকার, বদকার, সিয়াকার, পাপাচার বান্দাবান্দি, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দেন। আল্লাহ তাআলা মেহেরবানি করে আজকের মাহফিল থেকে যা সওয়াব দেবেন এর হাদিয়া সোনার মদিনায় বিশ্ব নবীজির রওজা মোবারকে হাদিয়া করুন। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছেন তাদের আরওয়ার পরে সওয়াব পৌঁছায় দেন। খাস করে আমাদের মাঝ থেকে জনম দুঃখিনী মা যাদের হারিয়ে গেছেন, আমাদের আব্বা জান যাদের দুনিয়ায় বেঁচে নাই, বাবা মার কবরগুলিকে জান্নাতের টুকরা বানায় দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, আমাদের বাপ মা এখনো যাদের জিন্দা আছেন হায়াত দারাজ করে দেন, অসুস্থতাকে শেফা আজেলা দান করেন। আমাদের দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, বিবি সন্তানাদি, শ্বশুর শাশুড়ি, নিকটতম দূরতম আত্মীয় স্বজন যারা কবরে গেছেন, আল্লাহ দয়া করে সকলের আরওয়ার পরে সওয়াব পৌঁছায় দেন। আল্লাহ তাআলা খাস করে এই এলাকার বিভিন্ন পুকুর পাড়ে, বাঁশঝাড়ে, গোরস্থানে যত আমওয়াতগণ শুয়ে আছেন, আজকের মাহফিল সকলের জন্য নাজাতের ওসিলা বানায় দেন। আজকের সওয়াব তাদের আরওয়ার পরে পৌঁছায় দেন। অসংখ্য মানুষ এই মসজিদের জন্য দান করেছেন, আল্লাহ মেহেরবানি করে সকলের দানগুলিকে আপনার আজিমুস শান দরবারে কবুল করে নেন। পুরুষদের দান হযরত আবু বকর সিদ্দিকের সাথে কবুল করেন, আর মহিলাদের দান হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে কবুল করেন। আল্লাহ অনেকের পিতামাতা অসুস্থ, মেহেরবানি করে তাদেরকে শেফা আজেলা কামেলা দান করেন। অনেকে বিপদগ্রস্ত আছেন, তাদের উপর রহমত নাজিল করেন। আল্লাহ তাআলা বিশেষ করে আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, বরেণ্য অতিথিবৃন্দ, যিনিরা যারা এসেছিলেন এখানে, আল্লাহ দান করেছেন অথবা করেন নাই, অথবা করার জন্য প্রতিশ্রুতি দিয়েছেন, সকলকে আপনার পাক সাফ দরবারে কবুল করে নেন। আজকের সহ সভাপতি সাহেব দোয়া চেয়েছেন, অসুবিধে আছেন দূর করে দেন। ছেলেটা ইউনিভার্সিটিতে পড়ে, তার উপর রহমত নাজিল করেন। আমার শাহিন ভাই দোয়া চেয়েছেন, আমার সম্মানিত টনি ভাই দোয়া চেয়েছেন। আল্লাহ তাআলা আজকে অনেকে অতিথি মণ্ডল এখানে দান করে করে দোয়া চাইছেন, সকলের মনের আশাগুলি জায়েজ তরিকায় মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ তাআলা বিশেষ করে আজকের সভাপতি মহোদয় তিনি অনুপস্থিত, আব্দুল শাকুর ভাই, আমার বড় ভাই যান, খুব ভালো মানুষ, তার উপরে রহমত নাজিল করেন। আমার সম্মানিত সহসভাপতি যিনি এখন আছেন তার উপর রহমত নাজিল করেন। যুব সম্প্রদায় যারা আমাকে দাওয়াত করার জন্য ফোনে বারবার যোগাযোগ করেছেন তাদের উপরে রহমত নাজিল করেন। আল্লাহ তারা সকলে মিলে দশ হাজার ছয়শো টাকা দান করেছে। তাদের পরিশ্রম আর তাদের দানগুলি দিনের জন্য, ইসলামের জন্য, মসজিদের জন্য কবুল করে নেন। আল্লাহ যারা শারীরিক পরিশ্রম দিয়েছেন, বুদ্ধি পরামর্শ দিয়েছেন, সকলকে কবুল করেন। আর যে শ্রোতা মণ্ডলী এত রাত ধরে কোরআনে কারীম শ্রবণ করলেন, মেহেরবানি করে সকলের ওপরে আপনার খাস রহমত এবং বরকত নাজিল করেন। তামাম পৃথিবীর আনাচে কানাচে ইমানদার মুসলমান নরনারী যিনি যেখানে বিপদে আর মুসিবতের সময় পার করেন তাদের সকলের উপরে খাস রহমত আর বরকত নাজিল করেন। আল্লাহ তাদেরকে হামি ও নাসের হয়ে গিয়া মুক্ত করে দেন, বিপদ থেকে উদ্ধার করেন। এই মাহফিলের মহিলা প্যান্ডেলে আমাদের সম্মানিতা মহতারিমা মা ও বোনেরা আছেন, তাদের উপরে খাস রহমত বরকত নাজিল করেন, তাদের মনের আশাগুলি কবুল করেন, বিপদ মুসিবত দূর করে দেন, অসুখ বেসুখ ভালো করে দেন, স্বামীর সংসারকে সুখময় আনন্দময় করে দেন। আল্লাহ তাআলা এই আশা নিয়া ভরসা নিয়া আপনার দরবার থেকে হাত নামায় নিচ্ছি যে আপনি আমাদের সকল দোয়াগুলো শুনেছেন এবং কবুলিয়াতের মর্যাদা দান করেছেন। আমাদের প্রত্যেককে আজকের মাহফিলের হেদায়েতের উপরে আমল করার তৌফিক দান করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।